হ্যালো বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে যে আগস্ট মাসে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। Election Commission of India recently একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে সাফ বলা আছে যে ভোটার কার্ড ভেরিফিকেশনের একমাত্র লক্ষ্য হলো যে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়, অর্থাৎ জন্মসূত্রে ভারতীয় নাগরিক নয়, অথচ পশ্চিমবঙ্গে বসবাস করছে, যারা পার্শ্ববর্তী দেশ যেমন বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান থেকে এসে বাংলায় বসবাস করছে, তাদেরকে শনাক্ত করা। তাছাড়া যারা ভুয়ো voter card, আধার কার্ড ব্যবহার করে নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করছে, তাদেরকে শনাক্ত করার উদ্দেশ্যে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হতে চলেছে। ইতিমধ্যে বিহারে তিয়াত্তর লক্ষ ভুয়ো ভোটার কার্ডেরকে শনাক্ত করা হয়েছে। ইতিমধ্যে বিহারে তিয়াত্তর লক্ষ ভুয়ো ভোটার কার্ড শনাক্ত করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা। লক্ষ ভুয়ো ভোটার কার্ড শনাক্ত করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা। তো বন্ধুরা, যখন voter card verification শুরু করা হবে তখন আপনাদের কাছ থেকে কি কি ডকুমেন্টস নেওয়া হবে এবং আপনারা কি কি ডকুমেন্টস দিয়ে আপনারা নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারবেন ইত্যাদি সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আপনি কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, অন the screen detail ভাবে আমি আপনাদের দেখাবো যে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি কি কি লাগবে। তো চলুন এক নজরে আমরা দেখে নেই। প্রথমত হচ্ছে বন্ধুরা, জন্ম শংসাপত্র। পৌর কর্তৃপক্ষ বা জন্ম নিবন্ধক কর্তৃক জারি করা এই নথিটি জন্মসূত্রে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করে। বন্ধুরা, আপনাদের কাছে যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে কাজ করবে। তারপর দুই নম্বর হচ্ছে বন্ধুরা পাসপোর্ট। একটি বৈধ ভারতীয় পাসপোর্ট নাগরিকত্বের একটি শক্তিশালী প্রমাণ। তারপর বন্ধুরা হচ্ছে যে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে যে ভোটার আইডি কার্ড। একটি ভারতীয় ভোটার আইডি কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করতে পারে। তারপর বন্ধুরা চার নম্বর হচ্ছে যে আধার কার্ড। একটি আধার কার্ড প্রায়শ পরিচয় এবং বসবাসের প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়, তবে এটি নাগরিকদের সরাসরি প্রমাণ নয়। তারপর পাঁচ নম্বর হচ্ছে বন্ধুরা যে রেশন কার্ড। একটি রেশন কার্ড নাগরিকত্ব এবং বসবাসের প্রমাণ হিসেবে কাজ করতে পারে। তারপর হচ্ছে বন্ধুরা ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে যে নাগরিকদের শংসাপত্র। ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারি করা একটি শংসাপত্র নাগরিকদের সরাসরি প্রমাণ করে। তারপর সাত নম্বর হচ্ছে যে নিবন্ধন শংসাপত্র। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের অধীনে জারি করা একটি নিবন্ধন শংসাপত্র নাগরিকদের প্রমাণ হিসেবে কাজ করতে পারে। তারপর হচ্ছে যে বন্ধুরা সহায়ক নথি। এই সহায়ক নথি কি কিছু ক্ষেত্রে অতিরিক্ত সহায়ক নথির প্রয়োজন হতে পারে। যেমন এক নম্বর হচ্ছে যে বাসস্থানের প্রমাণ, ইউটিলিটি বিল, ভাড়া চুক্তি বা সম্পত্তির দলিলের মতো নথি বাসস্থানের প্রমাণ হিসেবে কাজ করতে পারে। তারপর দুই নম্বর হচ্ছে বন্ধুরা যে পরিচয়ের প্রমাণ, যেমন ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড বা সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্রের মতো নথি পরিচয়ের প্রমাণ হিসেবে কাজ করতে পারে।
তারপর তিন নম্বর হচ্ছে যে বন্ধুরা পারিবারিক নথি, সম্পর্ক এবং নাগরিকত্ব প্রতিষ্ঠার জন্য পারিবারিক নিবন্ধন শংসাপত্র বা বিবাহের শংসাপত্রের মতো নথি ব্যবহার করা যেতে পারে। তারপর হচ্ছে বন্ধুরা যে নির্দিষ্ট প্রয়োজনীয়তা। তো চলুন এই নির্দিষ্ট প্রয়োজনীয়তা কি? এক নম্বর হচ্ছে ভোটার নিবন্ধন। ভোটার নিবন্ধনের জন্য ভারতের নির্বাচন কমিশন জন্ম শংসাপত্র, পাসপোর্ট বা ভোটার আইডি কার্ডের মতো নির্দিষ্ট নথির প্রয়োজন হতে পারে। তারপর দুই নম্বর হচ্ছে যে পাসপোর্ট আবেদন। পাসপোর্ট আবেদনের জন্য বিদেশ মন্ত্রকের জন্ম শংসাপত্র, নাগরিকত্ব শংসাপত্র বা বসবাসের প্রমাণের মতো নথির প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, voter card verification নিয়ে এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও যা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর কমেন্টস করে আপনি অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।